তো আপনারা ভিডিও শুরুতে দেখলেন আমার মোবাইলে যখন কল এলো তখন ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠলো। এছাড়া আপনারা আরেকটি ভিডিও দেখলেন, আমি মোবাইলটাকে জাস্ট এভাবে হেলালাম, তো দেখলেন আমার মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠলো। অনেক সময় আমাদের মোবাইলে কোনো কারণে সাইলেন্স হয়ে যায় মোবাইলটা, এর কারণে আমাদের যখন কলটি ঢোকে আমরা বুঝতে পারি না। তো কিন্তু ফ্ল্যাশ লাইটটি যদি এভাবে জ্বলে তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের মোবাইলে কল ঢুকেছে। এমন সময় হয়ে থাকে যে আমাদের মোবাইলের সাথে সাথে ফ্ল্যাশ লাইটটা জ্বলাতে হয়, তো আমাদেরকে ফ্ল্যাশ লাইটটি জ্বলানোর জন্য অনেক সময় আমাদের মোবাইলটি অন করতে হয়, এরপর নোটিফিকেশানে যেতে হয়, তারপর আমাদের উপর থেকে ফ্ল্যাশ লাইট বা কারোর মোবাইলের টর্চ বাটনটি অন করতে হয়। কিন্তু এভাবে যদি আপনি হিলিয়ে দেন তাহলে আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। এটা আপনি ইমার্জেন্সিতে ব্যবহার করতে পারেন। তো এই ফ্ল্যাশ লাইটে আজব কাজগুলি আপনি আপনার মোবাইল ফোনে কীভাবে করবেন আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখাবো। আর এটা করার জন্য আপনাকে কোনো অ্যাপস ইনস্টল করা দরকার নেই, আপনার মোবাইলের সেটিং থেকেই আপনি এটা করতে পারবেন। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দেবেন। তো হ্যালো বন্ধুরা, আমি পার্থ আর আপনারা দেখছেন Partha online tips.
তো মোবাইল ফোনের সেটিংটি ওপেন করে নেব। এরপর উপরে সার্চ বারে সার্চ করে নিতে হবে ফ্ল্যাশ নোটিফিকেশান, আপনারা সার্চ করে নেবেন। এরপর দেখবেন এখানে ইনকামিং কলিং বলে একটা অপশান, সেটিকে এখানে অন করে দেবেন। তো এরপর থেকে আপনার মোবাইলে যখনই ইনকামিং কল আসবে তখনই আপনার ফ্ল্যাশ মোবাইলে ফ্ল্যাশ লাইটটি এইভাবে বিলিং করবে। এরপর সেকেন্ড কাজটি করার জন্য আপনাকে আবার সেই সেটিংয়ে সার্চ বারের মধ্যে ক্লিক করে দিতে হবে। এরপর এখান থেকে আপনাকে সার্চ করে নিতে হবে স্মার্ট মোশন। তো আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি স্মার্ট মোশন। এরপর এই স্মার্ট মোশনের মধ্যে ক্লিক করে দিতে হবে। এরপর আপনাদের কাছে যদি এইখানে set to turn on the flash light এই অপশানটি যদি অফ করা থাকে এরকমভাবে, তাহলে আপনি এই অপশানটিকে অন করে দেবেন। যখনই আপনার মোবাইলটিকে আপনি হিলাবেন তখনই আপনার ফ্ল্যাশ লাইটটি জ্বলে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর আপনার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।